নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ড্রাই ফ্রুটস এর কালারফুল পাটিসাপটা। কী কী উপকরণগুলো লাগছে দেখে নিন আপনারা। চালের গুঁড়ো, সুজি, ময়দা, চিনি, আর লাগছে নারকেল কোড়া। নারকেল একটু কুচি করে রেখেছি, আর ড্রাই ফ্রুটস, তার মধ্যে একটা ড্রাগন ফল আছে, কাজু, খেজুর, আমসত্ত্ব, আর জ্বালিয়ে নিয়েছি আমি এক লিটারের একটু বেশি হবে দুধ। আর এখানে আছে দুধের সর বেশ খানিকটা। দুধের মধ্যে এবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি ব্যাটার বানানোর জন্য। দেব সুজি, পরিমাণ মতন সব নিয়ে নিচ্ছি আমি আন্দাজ মতন। এবার দেব ময়দা, চিনি, অল্প একটু নুন। ভালো করে এবার মিশিয়ে নেব। জায়গাটা আমার ছোট হয়ে গেছে গামলাটা, আর একটু বড় হলে ভালো হতো। অল্প একটু জল মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে গরম দুধ দিয়েও করতে পারেন। আমি যেই দুধটা নিয়েছিলাম ওটা গরমই ছিল, উষ্ণ, আর এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে নিলাম। এখনও ব্যাটারটা অনেকটাই ঘন আছে, আমি এটা আর একটু জল দিচ্ছি। জল দিয়ে ভালো করে মেশাচ্ছি। এত ঠান্ডা লেগেছে কথা বলতে পারছি না, গলার ভয়েসটা শুনেই আপনারা বুঝতে পারছেন। এই ব্যাটারটা আমি খানিকটা অন্য আরেকটা পাত্রে ঢেলে নেব, যেহেতু দুটো ব্যাটার দুরকম করব। ঢেলে নিয়েছি। এবার এটার মধ্যে আরেকটু গরম দুধ মিশিয়ে নেব। এবার এটার মধ্যে দিয়ে দেবো ওই কোরানো নারকেল। নারকেল কোড়াটা ভালোভাবে মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য।
এবার যে ড্রাগন ফলটা নিয়েছিলাম টুকরো করে কেটে পেস্ট করে নিয়ে আসবো। আর যেই ব্যাটারটা আলাদা করে রেখেছিলাম এটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই বলেছিলাম কালারফুল পাটিসাপটা করব। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও আমি দশ পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো ঢেকে। এবার একটা ফ্রাই প্যান নিয়েছি, এটার মধ্যে আমি কিছুটা সুজি নিয়ে হালকা করে সুজিটা ভেজে নেব পাটিসাপটার পুর বানানোর জন্য। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব জাল করে রাখা দুধ। এর মধ্যে দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নয়তো ডিম ডিম হয়ে থাকবে। দিয়ে দেব চিনি, আর যে সরটা রেখেছিলাম সরটা দিয়ে দেব। আপনাদের কাছে সর না থাকলে নাও দিতে পারেন। সরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। আপনাদের কাছে সরটা না থাকলে না দেবেন, গুঁড়ো দুধও দিতে পারেন। এবার একটুখানি নুন দিয়ে দেব। যেই ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম টুকরো করে, ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নামিয়ে নেব দশ মিনিট মতন। দশ মিনিট লাগবে না, দু চার মিনিট রান্না করে নামিয়ে নেব। একে একে সব কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঠিক এই অবস্থা আমি নামিয়ে নেব। এবার এটা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিয়ে ফল মেশানো যেই ব্যাটারটা ছোট্ট ছোট্ট করে ওই পুর দিয়ে রোল করে নেব। ছোট ছোট করে করতে হবে, যেহেতু ডবল করব আমি। ঠিক এইভাবে ছোট ছোট করে বানিয়ে নেব। কি সুন্দর হয়েছে দেখুন। এবার দিয়ে দেবো আমি ওই সাদা ব্যাটারটা।
আমি ড্রাগন ফল দিয়ে যেই পাটিসাপটা রোল করে রেখেছি ওটা দিয়ে দেবো এই সাদাটার মধ্যে। দিয়ে রোল করে নিলেই হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে আমার। বাইরে থেকে কিন্তু বোঝাই যাচ্ছে না ভেতরে কি আছে। সবগুলো পাটিসাপটা ওইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন ভেতরটা কি সুন্দর লাগে।